যেই গরম পড়ছে ইংল্যান্ডে, আমি গরমে থাকতে পারতেছি না। আর বাসায় রান্না করতেছিলাম দুপুরের জন্য, তো রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু পরে পরে যাই জানালার পাশে দাঁড়াই আর দেখি, জানালার পাশে দাঁড়ানোর পর পরই আকসার বাজার করে নিয়ে বাসায় আসতেছে আম, কাঁঠাল, তরমুজ এগুলা।
ধরো না। আম, আম, ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
কাঁঠাল ফাইনালি আনলেই।
একটা খাবা না?
না করার পরেও কাঁঠাল আর আম কিন্তু এতগুলা নষ্ট হয়েছে, আমি খায়া খায়া একা একা শেষ করছি।
আজকে আনছি দুই কার্টুন তোমার জন্য।
কালকে খায়া শেষ করছি, আবার আজকে দুই কার্টুন। ওকে, দেন দেন।
আর ইয়ে আছে, তরমুজ আছে। নিয়ে আসি।
আজকে আবারও আম নিয়ে আসছে। আম এতগুলো আম দুই প্যাকেট না তিন প্যাকেট না আনছিল লাস্ট উইকে। আমার এমআরআই ছিল স্যাটারডে, তো ওই সময় গিয়ে আসার সময় নিয়ে আসছিল। আবার আজকে নাকি দুই কার্টুন আনছে। আর কাঁঠাল, এই যে কাঁঠাল তো আমি খাইতে পারি না, আসফি আর আকসার দুজন খায়, বাট আসফি তো নাই, আসফি হলিডেতে মরক্কো, আর আমি তো খাইতেই পারি না। না করার পর উনি আসছে। দই না বলে আনবে, দই কোথায়?
নাই।
রিমঝিম রে ফাইনালি খুঁজে পাইছি। এখানে আমি করলা ভাজি করছি, আর এখানে হচ্ছে চাল কুমড়া দিয়ে ছোট কুচানো চিংড়ি, আর ট্যাংরা মাছ যেটা ছোট একদম সেটার তত্তরা করব, মানে টক রান্না করব জলপাই দিয়ে। এই যে ছোট ট্যাংরা মাছ, এটা ট্যাংরা না, এটারে আমরা বলি বজুরি মাছ, একদমই ছোট বাসন। এটা দিয়ে জলপাই দিয়ে, আম দিয়ে, বিলুম্বি ওরবড়ি দিয়ে, টমেটো দিয়ে টক রান্না করব। এখন আমি আমার জালি কুমড়ার কারিটার মধ্যে বাগান থেকে ফ্রেশ ধনিয়া পাতা উঠিয়ে এনে কারিতে দিব। আর আমার ধনিয়া পাতা কিন্তু শেষ, যেটা আমি আমার উইন্ডো বাগানে করেছিলাম। তো এখন এখানে কিছু আছে, এখান থেকে কিছু নিব, নিয়ে এখন দিব। ফ্রেশটা দিলে অনেক নাইস একটা স্মেল আসে। এগুলো আমি এখন বাগানে নিয়ে আসছি। ওয়েদার খারাপ ছিল, একটু বৃষ্টি হবে ভেবে দিছিলাম, বাট বৃষ্টি তো হালকা একটু হইছে। এই যে, এই যে ধনিয়া পাতা, এতটুকুই এনাফ। আরও কিছু আছে ওই পাশে, এই যে এই সাইডে আছে আরও কিছু, এই যে এই পাশে আছে, এই যে এখানটায়, এগুলো লাগবে না। এই যে এখানেও কিছু আছে, এগুলো দিব না, একটুকুই হয়ে যাবে। ধুয়ে পরিষ্কার করে আমার কারিটার মধ্যে দিয়ে দিই। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।